নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? ghare baire আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে হয়ে গেল বুধবার, ঘড়িতে এখন 6:15। মেয়ে স্কুলে যাবে, তারই রান্নাবান্না চলছে। মেয়েকে আজকে টিফিনে বানিয়ে দিচ্ছি চাউমিন। ওর ভাতটা বানানো হয়ে গেছে, ও এখন খাচ্ছে, তারপরে রেডি হবে। আর এদিকে ভাবলাম ততক্ষণে টিফিনটা বানিয়ে দিই। আর এই রোজ সকালে স্কুল গেলেই মনে হয় যেন টিফিনে ওকে কী দেবো, এতটা সময়। তো যাই হোক, কালকে তো স্কুলে যায়নি, আজকে যাচ্ছে। আর এখন স্কুলটা একটু বেশি অ্যাবসেন্ট করছে, কারণ সোমবার থেকে এক্সাম শুরু, সেই কারণে আজকেও যেত না, কিন্তু প্রজেক্ট জমা দিতে হবে, সেই কারণে আজকে যেতেই হবে, তাই যাচ্ছে। তো চলুন আর কি টিফিন টিফিন রেডি করে নিই, ওকে টিফিনটা দিয়ে দিই, তারপরে আমাদের রান্নাবান্নাটা শুরু করব। আর আজকে আপনাদের সাথে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। জানি না আপনারা খেয়েছেন কি না, যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আর না খেয়ে থাকলে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, রেসিপিটা কিভাবে রান্না করছি সেটা জানতে গেলে তো আমার এই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করে। তো চলুন দেখাচ্ছি কি রান্না করছি। এই যে সেই জিনিসটা, বলুন তো এটা কি? এটাকে সেদ্ধ করে নিয়েছি মাঝখান থেকে ফালি করে। আলুটা সেদ্ধ করিনি, আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে একটুখানি ফ্রাই করে নেব। তো এটা হলো কাঁঠাল বীজ। আর এই কাঁঠাল বীজ না ডায়াবেটিস পেশেন্টের জন্য খুবই উপকার। তো চলুন রান্নাটা এবার শুরু করি। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা অ্যাড করলাম, তারপরে আলুগুলোকে অ্যাড করে দেবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে কিনা হাফ বয়েল হয়ে যায়। তারপরে একটুখানি শেষে জল অ্যাড করতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর কাঁঠাল বীজটা তো আমার সেদ্ধই আছে, ওটা সেদ্ধ দরকার নেই। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই অবস্থায় অ্যাড করে দিলাম কাঁঠাল বীজটা। দুটোকে আবারও ভালো করে একটু ফ্রাই করে নেব। তো চাপা দিয়ে দিয়ে এখন লবণটা অ্যাড করছি না। তো ফ্রাই আমার হয়ে গেছে, এই অবস্থায় অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি মিষ্টি। তারপরে একটুখানি জল দিয়ে দেবো যাতে কিনা আলুটা সেদ্ধ হয়। আর ততক্ষণে আমি ওপাশে মশলাটাকে রেডি করে নিই। আর এটার জন্য বেসিক্যালি আমি পোস্ত সর্ষে এটাই অ্যাড করব। তো সেই পোস্ত সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নেব, বেটে নিয়ে তারপরে এটার মধ্যে অ্যাড করে দেবো।
চলুন এটাকে ঢেকে দিয়ে ততক্ষণে পোস্ত সর্ষেটা বেটে নিই। এখানে শিলের মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমি এই পোস্ত না শিলপাটায় বাটতেই বেশি পছন্দ করি, শিলে বেটেই যেন বেশি ভালো লাগে পোস্তটা। তো আমার তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিতে হবে একটুখানি কাঁচা সর্ষের তেল, ব্যাস। আর এই সর্ষে পোস্ত যাই অ্যাড করুন না কেন, ওপর থেকে একটু কাঁচা তেল দিলে তার টেস্টটা একটু অন্যরকম লাগে। তো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তারপরে জানাবেন যে খেতে কীরকম হয়েছে। তো চলুন আমার রেডি হয়ে গেল রান্নাটা, এবার নামিয়ে রেখে নিই। ঘড়িতে এখন হয়ে গেছে 10:30। আমি স্নান পুজো কমপ্লিট করে বসে পড়েছি টিফিন নিয়ে। আজকে মেয়েকে যে চাউমিন টিফিনে দিয়েছিলাম সেটাই আমার জন্য একটুখানি রেখে নিয়েছি, ওটাই এখন টিফিন করে নিচ্ছি। আমাদের ফ্ল্যাটেরই একজনের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো হচ্ছে, সেখানেই এসেছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে পরের একটা ব্লগে।